রান্না করছিলাম, এমন সময় পেছন থেকে তীব্র
শোনেন, এখন আমি কিছু করতে পারবো না।
বলছো এসব?
আমার পিঠ তার বুকের সাথে ঠেকিয়ে পেটে তার দুহাত রেখে আমার ঘাড়ে মুখ
তোমাকে কে কিছু করতে বলেছে? আমি তো তোমার
না, আমি এটা পারবো
বুলিয়ে দিয়ে
কাছে এসেছি শুধু।
না।
নেশাক্ত কণ্ঠে
তাছাড়া তুমি আমার ছাত্র।
আপনি আমার কাছে আসবেন না, এখন কিছু
বলে উঠলেন।
ভালোবাসি বউ।
হবে না।
হঠাৎ তার এমন কাজে আমি যেন কারেন্টের শক খাওয়ার মতো
কেন কিছু হবে না? তুমি চাইলেই হবে আর আমি চাইলেই হবে।
এটা সম্ভব না।
অবস্থায় পড়েছিলাম। তার মুখে বোকাত্ম শুনে ভাই অদ্ভুত রকমের শান্তি পাই আমি।
বললাম তো এখন কিছু হবে না। আর এখন রমজান মাস, আমি আপনার সাথে কিছু করতে পারবো না। এই একটা মাস অন্তত একটু নিজেকে সামলে
কাঁপা কাঁপা কণ্ঠে তাকে উদ্দেশ্য করে
কিন্তু দেখি
নেন।
বললাম, দেখুন।
তাহলে।
বললেই হলো। তাছাড়া বিয়ে হয়েছে কয়েকটা দিন হলো, তার উপর তোমাকে কয়েকটা দিন কাছে পাইনি।
পুরো কথা শেষ করতে না দিয়ে উনি আমার ঘাড়ে তার ঠোঁট বুলাতে বুলাতে বললেন,
সেটা আপনার দোষ।
দেখাও কি দেখাবা।
আপনাকে কে বলেছিল রাগ করে আমার থেকে দূরে সরে থাকতে?
আর তাহলে রোমান্সের ছাড়ো, এখানে দেখালে কেমন একটা হয়ে যায় না?
আপনি তো ভেবেছিলেন আমি কালো, দেখতে বাজে, ওই জন্যই আমার থেকে দূরে সরেছিলেন।
তার মুখে এমন লাগামহীন কথা শুনে আমার মেজাজ এবার 360 ডিগ্রিতে গিয়ে থামল।
জানতাম না তো আল্লাহ আমার জন্য আমার পারফেক্ট একজন স্ত্রী পাঠিয়েছে।
আমি এক ঝটকায় তাকে নিজের থেকে ছাড়িয়ে বললাম, আপনি তো একটা যাচ্ছে তাই, এই যান তো এখান থেকে, রান্না
তাহলে কি করে বুঝবো যে এত সুন্দর একজন পরী আমার ঘরে আছে, যাকে কিনা আমি ভালোবাসতে পারবো,
ওর মা
শেষ করতে দিন।
যাকে কাছে পেতে
প্রতিদিন ওকে এক
তীব্র
চাইবো?
করে খেতে দেয়,
আবারও আমাকে কিছু বলতে
ওই
কিন্তু জান্নাতের আবার দুধ
এলে
জন্যই এটা আপনার শাস্তি।
পছন্দ না,
আমি গরম কণ্ঠে তার দিকে এগিয়ে দিয়ে
পুরো 15 দিন আপনি আমাকে
প্রতিদিন এক
বললাম, আপনি যদি এখন
কষ্ট দিয়েছেন। বিয়ের রাতে
ছাত্রের আদর
আবারও আমাকে
বলেছিলেন আপনি
রাখতে
ডিস্টার্ব করেন তাহলে
আমাকে স্ত্রী হিসেবে
ওই জন্য জান্নাত
আপনার ফর্সা
মানেন না, আমার
বলল,
সুন্দর পিঠে এটা দিয়ে খুব যত্ন সহকারে ছাপ বসিয়ে দিব বলে দিলাম।
কাছে আসবেন না, আমাকে ভালোবাসতে পারবেন না। তাহলে এখন এত ভালোবাসা উতলে উঠছে কোথা থেকে?
এই তোমায় কে বলল আমি আদর বাসি?
বউকে একটু আদর করতে চাইলেই দোষ।
ভেবেছিলাম প্রেম করে বিয়ে করব, কিন্তু প্রেম তো হারাম।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি না তোর কাছে।
আর তাছাড়া তোমাকে আমি আগে কখনো দেখিনি।
তোর কাছে না গেলে যেন আমার কত বড় সমস্যা হয়ে যাবে।
আব্বু আম্মু তোমাকে পছন্দ করে হুটহাট
গেলাম না।
তার এমন কথাই আমি চোখ ছোট ছোট করে সন্দিহান দৃষ্টি নিক্ষেপ করি তার দিকে।
করে আমার বিয়েটা দিয়েছিল, ওই জন্য তো আমি রাগ করেছিলাম। আর আমি তোমাকে বিয়ের আগে দেখতে চেয়েছিলাম, কিন্তু
লোকটার এমন কথা কেমন যেন হজম হলো না আমার, কারণ এই লোকটা এত পরিমাণে অসভ্য লুচু হয়ে গেছে বিয়ের পর থেকে যা বলে বোঝানো সম্ভব নয়।
আব্বু আম্মু বারণ করেছিল, তার উপর আমার পরিবার বারণ করেছিল, কারণ বিয়ের আগে কোনো মেয়ের মুখ দেখাটা জায়েজ না। তার উপর আমি আপনার সামনে আসতে চাচ্ছিলাম না, কারণ আমার সৌন্দর্য যতটুকুই হোক, আল্লাহ আমাকে যতটুকু
যাকে যা খুশি করুক, আমিও দেখবো কত সময় পারে এমন ভাবে থাকতে। আইছি বড় বড়
টিচার আর স্টুডেন্ট কথা বলে
দিয়েছেন ওইটা আমার কাছে যথেষ্ট।
কথা ছুরি নিয়ে। আমি মনে মনে কথাগুলো বিড়বিড়িয়ে যেই না আবারও রান্নার কাছে ধ্যান লাগাবো, অমনি তীব্র আমার গালে একটা ভালোবাসার পরশ রেখে দিয়ে সিটি বাজাতে বাজাতে রান্নাঘর থেকে বেরিয়ে
কারণ আমি পর্দা করি, ওই জন্য পরপুরুষের সামনে আসাটা ঠিক হবে না বলে মনে করি। ওই জন্য আপনাকে দেখা দেইনি, কিন্তু এখন তো আপনি আমাকে দেখতে পাচ্ছেন।
ওই জন্যই তো ভুলটা করেছি।
গেলেন। ওনার অমন কাজে আমি যেন বোকা
ভেবেছিলাম তুমি আমার যোগ্য হবে না, তার
হ্যাঁ,
বনে গেলাম।
উপর
বাট আমার ছাত্র
আজব মানুষ সব।
তুমি দেখতে বাজে হবে, ওই জন্য
এই তুমি
এক্ষুনি কেমন তেজ দেখিয়ে
আমার অনেকটা রাগ হয়েছিল।
সব ছেড়ে দিয়ে পরে মন দাও।
বলল আমার কাছে না আসে
ভেবেছিলাম
ভুলে
নাকি তার
তুমি কালো হবে, ওই জন্য
যাচ্ছ তোমার
কিছুই যায় আসে না,
পর্দা করে
সামনে এইচএসসি পরীক্ষা।
আর এক্ষুনি এমন কাজ করে চলে গেল।
থাকো, কিন্তু জানতাম না যে তুমি এতটা সুন্দর হবে আর আমার জন্য পারফেক্ট হবে।
আমি আনমনে গালে হাত দিয়ে লজ্জা মাখানো একটা হাসি দিলাম।
আমি যা বলবো সেটা শুনবে আর আমার পরিবারটাকে পুরো নিজের করে নিবে।
লোকটার এই পাগলামিগুলোতেও আমার জন্য গভীর ভালোবাসা খুঁজে পাই আমি।
উপর থেকে দেখে সবটা ভাবা কিন্তু ঠিক
আমি তাই বা তিনবার
এখানে
না।
তৃপ্তি চৌধুরী।
আপনি
আর
সৌন্দর্যের কমতি আসছে না।
যেমন উল্টাপাল্টা ভেবেছেন, তেমনি
এত সময় আমার সাথে যাকে দেখলেন সে
হ্যাঁ, তুমি খুবই সুন্দর।
এখন এই উল্টাপাল্টা
হলো আমার
আর হ্যাঁ,
ভাবার জন্য আপনাকে
কিউট রাগী মিষ্টি জামাই
ভালোবাসা কথা বলছো, তুমি যদি
শাস্তি পেতে হবে।
আবরার চৌধুরী
তাছাড়া
আমার ছাত্র না হতে
তীব্র।
আমি এখন আপনাকে
অনেক মাস আগে
তাহলে আমিও তোকে
কাছে আসতে দিতে
পারিবারিক
ছিলাম না।
পারবো না।
সম্বন্ধের মাধ্যমে
আপনাকে আমি বলেছি না
তোমার মতো ভালো মেয়েকে পাওয়া
আমাদের তিনটে বিবাহ কার্য
এটা আপনার শাস্তি,
সত্যি সেটা আমার
সম্পন্ন হয়।
তাই আপনি আমার থেকে
ভাষা সহজ হয়ে
তীব্রের বাবা মারা
দূরে সরে থাকবেন।
কিন্তু আমি নিজের ছাত্রের সাথে কোনোভাবে
গিয়েছেন বছরখানেক আগে একটা কার
যতদিন অবধি না এই
সম্পর্ক
অ্যাক্সিডেন্টে,
রমজান
জড়াতে পারবো না।
আর
মাসটা যাবে
এখন তুমি বইটা পড়াও,
সেই শোকে তীব্রের মাও ব্রেন
ততদিন আপনি আমার কাছে
এমনিতে আমার
স্ট্রোক করে
আসতে পারবেন না।
অনেক লেট হয়ে গেছে,
অসুস্থ হয়েছিলেন
আপনাকে আমি স্ত্রীর অধিকার দিতে পারবো না।
কোচিং করাতে লেট হয়ে গেলে আমাকে খুব সমস্যা পড়তে হবে।
কিছুদিন, তারপর তাকে আর বাঁচানো যায়নি।
আজব তো, তুমি না বলতে যে স্বামী
জান্নাত আমার কথা
তীব্রের নিজের কোনো ভাই বোন
সব কথা শুনতে হয়,
শুনে মন খারাপ করে
নেই। বিশাল সম্পত্তি আর একটা বড় মাল্টিমিডিয়া কোম্পানির মালিক ছিলেন
তাহলে এখন তুমি আমার কথা শুনবে না কেন? আমার তো তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে।
আবারও শুরু হয়েছে।
পুরোটা দিন তোমার থেকে দূরে
তীব্রের বাবা। এখন সবকিছু
পরের দিন সকালে ক্লাসের
ছিলাম, আর
তীব্রের নামে
কিছু
25টা বছর দেরি করে
রয়েছে,
সময় আগেই কলেজে
এখন তোমাকে
আর কোম্পানির
এসেছে।
বিয়ে করেছি।
সম্পূর্ণ দেখাশোনাও সে নিজেই
আজ আমার এক কাজিন এই কলেজে
আর এখন যদি তুমি
করে।
অ্যাডমিশন নেবে।
তীব্রের সাথে এই
বলো যে তুমি আমাকে কাছে আসতে
তাকে ভর্তি করানোর অ্যাডমিশন
বিশাল বাড়িতে আমরা দুজনেই
দিবে না, ভালোবাসতে
কলেজে আমার
থাকি।
দিবে না, সেটা কেমন
প্রায়
কাজের লোকও আছেন
বলো? আমার কি খারাপ
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার
7-8 জন। তাদের সকলের
লাগবে না তাতে?
কাজিন ফিরে আসলো।
কাজ আলাদা আলাদাভাবে বুঝিয়ে দেওয়া আছে।
দেখেন, এই জন্য আমাকে মাফ করবেন, কিন্তু এটা একদম উপরওয়ালার নিয়ম
তীব্রের কড়া আদেশ
আলহামদুলিল্লাহ
নীতি আর
আমার জন্য যে আমি
ভালো আছি,
বিধিবিধান।
ভালো হোক বা
তুমি কেমন আছো?
এর থেকে আমি কিছুটাই অমান্য করতে পারবো না।
খারাপ যেমনই ডাকতে পারি না কেন তেমনই ডাকতে হবে আমাকে।
তাতে হয়তো আল্লাহ নারাজ হবেন।
আর আমার হাতে রান্না ছাড়া সে
আর তাছাড়া রমজান মাসে স্বামী
তোমাদের না, বরং
অন্য কোনো খাবার
স্ত্রী এক হওয়া সম্ভব
আমাদের।
খাবে না।
এখন
না, তাতে রমজানের
তাই এ
চলো তোমায় ভর্তি করে
পবিত্রতা
বাড়িতে আসার পর
আসি।
নষ্ট হবে।
থেকে ওনার জন্য সকল
তাই এই একটা
তিশা আর আমি যে
রান্না আমি আমার নিজের হাতেই
মাস অন্তত একটু নিজেকে
অফিসের দিকে পা বাড়িয়েছে
করি।
সংযত করে রাখেন।
প্রথম প্রথম সমস্যা
উপরওয়ালা
তখনই কোথা থেকে যেন
হতো খাবারের
দেখবেন আপনার জন্য
জান্নাত এসে
স্বাদে, যেমন
অনেক সুন্দর কিছু রেখেছেন।
পেছন থেকে আমার গলা
কখনো লবণ ঝাল
তাই
জড়িয়ে ধরল।
বেশি হতো,
প্লিজ আপনি এমন করে জোর করবেন
জান্নাত
আবার কখনো
না, আমি সেটা
আমাকে জড়িয়ে ধরায়
একদম কম, কখনো সিদ্ধ বেশি
দিতে পারবো না।
তিশা ট্যাপ ট্যাপ করে
হতো, আবার
আপনি এর জন্য আমার উপর
আমার দিকে তাকিয়ে আছে,
কখনো একদম কাঁচা কাঁচা
রাগ করবেন না প্লিজ।
কারণ তিশাও এর
লাগতো।
কিন্তু তীব্র
আগে একবার
কিন্তু কি করব,
কখনো সেসব নিয়ে
আমায় প্রপোজ করেছিল,
আমার তো তোমাকে কাছে পেতে ইচ্ছে
আমাকে কোনো অভিযোগ
কিন্তু আমি তার
করছে।
দেয়নি,
প্রপোজাল ফিরিয়ে দিই।
তাছাড়া 15টা দিন তোমাকে
চুপচাপ খেয়ে নিত।
রিলেটিভদের সাথে
আমি কাছে
আমি এসব
কথা বলেছে
পাইনি,
খাবার খেতে পারবো না
আমি চাইনি।
তোমার সাথে একই বেডে শুইনি পর্যন্ত।
বুঝে আমার জন্য
এদিকে ক্যাম্পাসের আউটিং
তাহলে আজকে কি তোমাকে আমার কাছে
বাহির থেকে ভালো খাবার
আমাকে দেখতে
পেতে
অর্ডার করে আনতো।
ডাকেনি।
ইচ্ছে করে না বলো?
এসব দেখে আমি জান্নাতের দিকে মাথায়
বিয়ের পরদিন থেকে এখনো পর্যন্ত
তখন আপনাকে কে
চোখে তাকালাম,
এমন একটা দিন
বলেছিল রাগ দেখিয়ে সোফায় গিয়ে
কিন্তু তার মুখ দেখে
কাটেনি যে আমি নিজের
শুতে?
মনে হচ্ছে না
তাছাড়া আপনি তো আমার
হাতে একবেলা
সে আমাকে
মুখটাও
ভাতও খেয়ে
দেখতে
দেখেননি।
গিয়েছিলাম।
যখন
বিন্দুমাত্র ভয় পাচ্ছে।
কারণ তীব্র
বিয়ের পরদিন সকালে যখন
তাই আমি আস্তে করে
আমাকে নিজ
দেখলেন
জান্নাতকে
হাতে খাইয়ে
তখন আপনি অবাক হয়ে
বললাম,
দিতেন তিন বেলা।
তাকিয়েছিলেন।
জান্নাত, এসব কি হচ্ছে?
আমি
সারাদিনে হাজার কাজের চাপ
তুমি আমাকে
ভেবেছিলাম আপনার আমাকে
থাকলেও
জড়িয়ে ধরেছো কেন?
পছন্দ না,
খাওয়ার সময় হওয়ার
তিশা দেখছে তো।
ওই জন্য আপনি এমন করে আমার দিকে তাকিয়ে আছেন।
15 থেকে 20 মিনিট আগেই তিনি বাসায় এসে উপস্থিত
আমার কি? আমি তো
আমি দেখতে
হতেন।
সেজন্যই
হয়তো বাজে, ওই জন্য
প্রথম
আপনাকে জড়িয়ে
আপনার
প্রথম তার
ধরেছি।
আমাকে পছন্দ না।
এমন কাজে আমি অবাক না হয়ে পারতাম না।
সবাই বুঝতে পারে যে আমি আমার ঘর সংসার
কে বলেছে পছন্দ না? অনেক বেশি পছন্দ।
শুধুমাত্র আমার হাতের এই অর্ধসিদ্ধ খাবার খাওয়ার
ও গেছে।
জানেন
জান্নাত মুচকে এসে
জন্য আর
তো, আজকে একটা বিষয় জানতে
কথাটা বলতে
আমাকে নিজের হাতে
পারলাম, মানুষ
আমি তার হাত ছাড়িয়ে বললাম,
খাইয়ে দেওয়ার জন্য তিনি তার
সৌন্দর্যের উপর ভালোবাসা দেখায়, আর
এই, আমি কি
সকল কাজকে উপেক্ষা
তাছাড়া
কোনো জিন নাকি যে
করে চলে আসেন।
আর সুন্দর জিনিসটাকে মানুষ পছন্দ করে, কিন্তু
বুক হয়ে গেছে?
আসলেই পাগল একটা,
কালো জিনিসটাকে মানুষ
আপনি
কি অদ্ভুত
যতই
কেন হতে যাবেন?
সুন্দর তার ভালোবাসায় ঘেরা
বলে ভালো লাগে,
আপনি আমার
সকল
কিন্তু মন থেকে
ক্রাশ নন।
কাজগুলো।
কেউ পছন্দ করে না।
প্রতিবারই আমায় খাওয়ানো শেষ
জান্নাত, প্লিজ ছাড়ো,
তুমি
করলে
নয়তো আমার মান
এমনটা কেন
আমার মুখ
সম্মানের কিছুটা
বলতেছো? আর
নিজের হাতে মুছে
বাকি থাকবে না।
তাছাড়া আমি কি এমন করলাম যার জন্য তোমার
দিয়ে আমার কপালে একটা
আচ্ছা ঠিক আছে, ছাড়ছি,
কাছে এমনটা মনে হলো?
ভালোবাসার পরশ এঁকে দিয়ে তারপর
তবে সাবধান, কেউ
হয়তো আমি যদি সুন্দর না
খাবার টেবিলে গিয়ে উঠে যান
দেখলে
হতাম আপনি আমাকে ভালোবাসতেন
উনি।
নয়তো একদম
সম্পর্কের এই কয়েক
না, আমাকে স্ত্রীর
টুকরো টুকরো করে দিচ্ছি।
মাসে কখনো এই
অধিকারটাও দিতেন না, আমার কাছেও
তুমি ভুল ভাবছ,
কাজগুলো করতে তার মিস হয়নি।
আসতেন না,
আমাদের
তিশা আমার কাজিন।
ভালোবাসতেন না।
বিছানায় প্রথম দিনই তিনি একটা বালিশই থাকে,
এখন আমি দেখেছেন একটু সুন্দর তো, ওই
আমি ভালো করেই
কারণ
জন্যই আপনি আমাকে ভালোবাসতে
জানি আপনি
বাসর রাতের দিনই
চাইছেন, কাছে
কিছুটা রেগে ভয়,
তিনি আমার কপালে
আসতে চাইছেন, নিজের স্ত্রীর
কিন্তু
তার কপাল
অধিকার
আপনি এর সাথে
ঠেকিয়ে আমাকে
দিয়েছেন।
একদম যাবেন না।
উদ্দেশ্য করে বলেছিলেন,
আপনি শুধুই আমার।
আর যদি আমি কালো হতাম কখনো
ওকে?
আজ থেকে আমাদের বিছানায় একটাই বালিশ থাকবে।
আপনি এই ভালোবাসাটা দেখাতেন না।
সেটা পরে দেখা যাবে,
আপনি ভেবেছিলেন
আমি বালিশে মাথা রাখবো
এখন তুমি এখান থেকে যাও।
যে আমি কালো, ওই জন্য আপনি আমার
আর তুমি আমার বুকে মাথা রাখবে।
হ্যাঁ যাচ্ছি, প্রমিস।
মুখটা পর্যন্ত বাসরাতে দেখেননি।
তোমাকে আমার বুকে জড়িয়ে নিয়ে যে প্রতি রাতে আমার
তাহলে এখন এত
কথাটা বলে
শান্তিময় চোখের ঘুম ঘুমাতে চাই।
ভালোবাসা আসছে কোথা থেকে?
জান্নাত চুপ করে আমার গালে চুমু
তার এমন
কারণ আমি সুন্দর, ওই
দিয়ে
কথায় আমি বেশ
জন্য আপনি
পালিয়ে গেল।
লজ্জায় পড়ে গিয়েছিলাম।
আমাকে এমন করে
এদিকে তিশা এসব দেখে
ইস, প্রথম
কাছে টেনে নিতে চাইছেন, তাই না?
পাগল হচ্ছে।
রাতেই এভাবে এত এত ভালোবাসার ডোজ তিনি
আমি জানি তিশা এখানে আমার জন্য
আয়েশার
আমাকে ধরিয়ে দিলেন।
এসেছিল।
এরকম কথা শুনে
তারপর থেকে
Thanks জান্নাত,
ঈশান বেশ কিছুক্ষণ
প্রতি
এমন আর এই মেয়েটা আমাকে বিরক্ত
চুপ
রাতেই আমি তার
করতে চাইবে না।
করে ওর মুখের দিকে তাকিয়ে
বুকে মাথা রাখতে
আমি এসব
রইল।
তিনি আমাকে
ভাবছিলাম তখনই
তখন
আস্তে আস্তে তার
তিশা বলল,
আয়েশা একটা মুচকি হাসি দিয়ে বলল,
বুকের সাথে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে যেতেন।
ভাইয়া, এই মেয়েটাই কি আমাদের
আমি আপনাকে কষ্ট দেওয়ার কিংবা
প্রথম প্রথম একটু অস্বস্তি বোধ করছিলাম,
না, আমার ছাত্রী,
মন খারাপ করার জন্য এরকম
তবে পরবর্তীতে
এখন চলো তোমায়
কথা বলিনি, কিন্তু
যখন তার
ভর্তি করে আসি।
দেখেন এটাই স্বাভাবিক।
করা সকল পাগলামি,
কালো
হ্যাঁ
খুনসুটি, আদর, হুটহাট
জিনিসটার দূর থেকেই
তিশাকে আর কিছু বলতে
জড়িয়ে
বলে যে
না দিয়ে ওকে
ধরা, খাইয়ে দেওয়া, প্রচুর
ভালো লাগে কিংবা পছন্দ হয়, কিন্তু
নিয়ে অফিসে গিয়ে ভর্তি
কেয়ারনেস,
নিজের
করিয়ে দিলাম।
সবকিছুর মাঝে
করে কেউ পেতে চায় না।
জান্নাত মেয়েটি সত্যি একটা পাগলি।
ভালোবাসা নামক অদ্ভুত সুন্দর জিনিসটি
এমনিভাবে আপনিও
আমি তাকে ইন্টার
খুঁজে
তেমনটাই ছিলেন। আর
ফার্স্ট ইয়ার থেকে
পেয়েছিলাম।
এখন আমি এই
তখন তার
টিউশনি পড়াই।
কথাগুলো বলে হয়তো আপনাকে
জান্নাত
মাঝে আমি আমাকে
কষ্ট দিয়ে
পড়াশোনায় খুবই
খুঁজে
ফেললাম, তার
মনোযোগী।
পেয়েছিলাম।
জন্য মাফ করবেন
গতবার
তাকে অনেক বেশি
আমাকে।
ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামে সেই ফার্স্ট
ভালোবেসে ফেলেছিলাম আমি।
আরে না না, তেমনটা নয়।
হয়েছে। আমার একটাই
ভাবনার জগৎ থেকে
কিন্তু একটা কথা কি
লক্ষ্য, সে
বেরিয়ে রান্নার কাজ
জানো তো, আমার
যেন এইচএসসিতে
শেষ করে সব
ছোটবেলা থেকে ইচ্ছা
ফার্স্ট হয়ে গোল্ডেন
খাবার ডাইনিং
ছিল আমার সুন্দর
উঠবে,
টেবিলে রেখে রুমে
একটা বউ হবে,
আর অনার্সে উত্তীর্ণ
চলে এলাম।
যে সবটা গুছিয়ে দিবে, আমার
হতে পারে। এখন
দেখলাম তীব্র তার
পরিবারটাকে নিজের করে
এটা সত্যি,
ল্যাপটপে কোনো একটা
নিবে, আমার
জান্নাত যদি আমার
কাজ নিয়ে
প্রতি
ছাত্রী না হতো
গভীর মনোযোগী।
কেয়ারিং দেখাবে। আর তুমি
আমি তাকে ভালোবেসে
আমি কোনো কথা না
তো জানো যে আমি বিয়ের
কাছে টেনে নিতাম,
বলে
আগে থেকে কতটা
কিন্তু
ওয়ার্ডরোব থেকে কাপড়
ছন্নছাড়া ছিলাম।
এখন কারো মেয়ের ছাত্রীর সাথে সম্পর্কে জড়ালে
নিয়ে ওয়াশরুমে চলে গেলাম।
ওই জন্য আব্বু আম্মু
জান্নাতের আব্বু
বেশ কিছুক্ষণ
জোরপূর্বক তোমার সাথে আমার
আম্মু কি ভাববে?
সময় নিয়ে গোসল
বিয়েটা দিয়েছিল।
এমনও হতে পারে
কিন্তু আমি ভেবেছিলাম
শেষ করে ওয়াশরুম
আমাকে জান্নাতের
যে তুমি কাল,
থেকে বের
টিউশনের জন্য না করে দিল।
তার উপর আমার পরিবারটাকে গুছিয়ে
হয়ে দেখি তীব্র
সে মন থেকে
নিতে
এখনো সেই
সামলে দিল।
পারবে কিনা। আর আমি
একইভাবে ল্যাপটপে
আমি বর্তমানে
জানতাম না যে তুমি
কাজ করতে ব্যস্ত।
অনার্সের শেষ বর্ষে পড়ছে।
এত বেশি কেয়ারিং।
একটা ভেংচি কেটে মনে মনে
আমার অনেক ইচ্ছা ছিল
তারপর যখন আস্তে আস্তে তোমার প্রতি
বললাম, কি এমন
এইচএসসিতে গোল্ডেন মার্ক
আমার
রাজ্য উদ্ধার করা কাজ
পাওয়া, কিন্তু
নজরটা পড়লো, দেখতে পেলাম যে
করছিস রে?
মাত্র এক মাসের
তুমি আমার
আমার দিকে দেখি তার কোনো
জন্য সবটা
মনের মতোই, ওই জন্য
খেয়ালই নেই।
দুর্ঘটনা ছুটে গেল।
এখন তোমাকে ভালোবাসি।
কথাগুলো বলতে বলতে
এই কষ্টটা আমাকে
এখন তুমি যদি বলো ভালোবাসি না
ড্রেসিং টেবিলের সামনে
অনেক দিন খায়,
আর ভাবো তোমার
গিয়ে চুল চিরুনি
তাই আমি
সৌন্দর্যের প্রেমে
করা শেষ করে
কখনো চাই জান্নাত
পড়েছি ওই জন্য তোমাকে
ব্যালকনিতে চলে গেলাম।
আমার হয়ে
ভালোবাসি, তাহলে আমার আর
বাহিরের দিকে
শুধু মার্ক কালেক্ট করবে।
কিছু বলার নেই।
দৃষ্টি নিক্ষেপ করে রেখেছিলাম।
অনেকে হয়তো ভাববে
হ্যাঁ, এটা ঠিক যে
হঠাৎ
সে তো জান্নাত না,
সবাই সৌন্দর্যকে
তীব্র আমাকে পেছন থেকে জড়িয়ে
অন্য কেউ কি হতে পারে না।
ভালোবাসে, আর আমিও
ধরে আমার
হ্যাঁ, পারে,
তেমনটাই করেছিলাম, কিন্তু এখন চেহারার
চুলের মাঝে তার মুখ ডুবিয়ে
বাট আমি চাই
থেকে মনের
দিয়ে
জান্নাত পাক,
সৌন্দর্যটাই
জোরে জোরে
কারণ
অনেক বেশি
নিঃশ্বাস
সে যেমন আমাকে
প্রাধান্য দেই।
নিচ্ছিলেন।
সেটা
পছন্দ করে,
আমি
তুমি আমাকে
আমিও তার
আমার ঠোঁটের কোণে
শিখিয়েছো।
অনেক আগে থেকে জান্নাতকে পছন্দ করি।
একটা মুচকি হাসি ফুটিয়ে তুললাম।
আপনার কথা শুনে অনেক বেশি ভালো
এটার
জান্নাত যখন ক্লাস টেনে
লাগল। আপনি যে
অপেক্ষাতেই ছিলাম।
পড়তো
আগের থেকে অনেক বেশি
প্রথম
সেই সময় আমার
পাল্টে গেছেন
যেদিন উনি আমাকে
একটা কালচার ক্লাব
সেটা দেখে আমার
পেছন থেকে জড়িয়ে
স্কুলে দেখা হয়।
ভালো লাগতেছে।
ধরে
আর
সেদিনই তার সাথে আমার
আমার টেনে চুলে
শোনেন, এই একটা
প্রথম দেখা।
নাক টপকে নিঃশ্বাস
মাসে অন্তত
জান্নাত
নিয়েছিলেন,
একটু দূরে থাকার চেষ্টা করেন,
সেদিন আমাকে খেয়াল করেনি।
সেদিন উনি আমাকে বলেছিলেন,
তাছাড়া রমজান গেলে তো
আমি চেয়েছিলাম
আমার ভেজা চুলে
আমরা এক হতে পারবো, তাই না?
সে এসএসসি পাশ করার পর আমি তাকে
মাথার পরশের গন্ধ
পুরো
প্রপোজ করব,
আমাকে পাগল করতে যথেষ্ট প্রভু।
একটা মাস তোমার থেকে কি করে দূরে
কিন্তু একটা সমস্যার জন্য আমি বউয়ের
আমি অদ্ভুত রকম শান্ত যে
থাকবো, তুমি জানো না আমি তোমাকে কতটা
জন্য ঢাকায় চলে যাই।
পেলাম
তারপর
ভালোবাসি, তাহলে তোমার
জীবনের শেষ
ফিরে আসতে
থেকে আমার পক্ষে দূরে থাকা
নিঃশ্বাস পড়া পর্যন্ত
জান্নাতের আব্বু আমাকে বলে
কি করে সম্ভব,
সুগন্ধি
আর
তারপর থেকে ভেবেছি
মোহিত
আমি অমন করে দূরে সরে থাকতে বলিনি,
যে আমার হয়ে আমার ভালোবাসার
তারপর থেকে
আপনাকে
মানুষটি গোল্ডেন পর্যন্ত
প্রতিদিনই আমি গোসল
বলেছি আমাদের মাঝে
পৌঁছাবে।
করে বের হলে উনি আমার
কিছুই হবে না, কিন্তু
কিন্তু যেদিন প্রথম
ভেজা চুলের
আপনি তো আমার সাথে থাকতে পারেন,
আমি জান্নাতকে
কথা বলেন।
আমাকে
পড়াতে যাই,
আমি তার এই
বুকে জড়িয়ে নিতে পারেন, আপনি
সেদিনই লক্ষ্য করেছি
ভালোবাসাগুলোতে ভীষণ হ্যাপি ফিল করি।
আমাকে বুকে নিয়ে ঘুমাবেন, তাহলেই তো হয়।
জান্নাত আমাকে পছন্দ করে। তার কিছুদিন পরে
কিছু সময় এইভাবেই কাটিয়ে দেওয়ার পর
আর শুধু আমাদের মাঝে ওই
হঠাৎ ও আমাকে
দুজনে
সম্পর্কটা
প্রপোজ করে বসে।
খাওয়ার জন্য নিচে
হবে না যেটা
বেকার আমার
চলে যায়।
রমজান মাসে না করাটাই ভালো, তাতে
ক্ষতি হবে ভেবে আমি তাকে ফিরিয়ে
প্রতিদিনের মতো উনি
হয়তো রমজানের
দিই।
নিজে খেয়ে
পবিত্রতা নষ্ট হবে।
তারপর থেকে
তাই
আমাকেও খাইয়ে দিলেন।
শুরু হয় জান্নাতের
আমি বলি কি, আপনি একটু
এখন আর আমাকে বাহিরের
দুষ্টুমি।
সংযত করুন নিজেকে।
বইয়ের ওপর আমার আর তার নামের
খাবার খেতে হয় না, কারণ আমার
আচ্ছা ঠিক আছে, না হয়
অক্ষর গ্লাস দিয়ে
রান্নার হাতের
করলাম, কিন্তু তুমি
লিখতে থাকে।
যথেষ্ট উন্নতি
আমাকে
আর কলেজে গিয়ে
হয়েছিল, যার
কাছে আসতে দিবে তো? আমাকে
যত যত শুনতো
জন্য
তোমাকে জড়িয়ে ধরতে দিবে
আমার উপর
এখন আমি বেশ তৃপ্তি
তো? একটা
নজর দিতে যাবে।
সহকারে খাওয়া শেষ করতে
চুমু অন্তত দিতে দিবে আমার
যেমন আজকে
পারি।
বউটার কপালে?
রুমে বসেছিলাম, হঠাৎ
কলেজের সবার সামনে আমাকে
আরে আমি
উনি একটা প্যাকেট হাতে
কি বলে জড়িয়ে ধরল।
আপনাকে কখন কথা
করে
অবশ্য আমি
দিয়েছি আর
রুমের ভিতর প্রবেশ
প্রতিদিন
সেটা পালন
করলেন।
কলেজে যাই না,
করিনি, সেটা কখনো হয়েছে?
আমি ওনার প্রয়োজনীয় কিঞ্চিত
বারে বারে বরবটে যাই,
আপনি খুব ভালো করেই জানেন
মুচকিয়ে তার
ইতিদি করি,
আমি কখনো মিথ্যা
দিকে
আর টিউশনও তো আছে।
বলি না।
তাকিয়ে রইলাম।
আর তাছাড়া
আলহামদুলিল্লাহ,
তারপর প্রশ্ন
মিথ্যা বলাটা আমার কাছে
এসব দেখে প্রতি মাসে
কণ্ঠে তাকে
জঘন্যতম
আমার ভালোই হয়।
জিজ্ঞেস করে বললাম,
অপরাধ, আর ওই জন্যই আমি সব সময়
অনেকেই বলে বাসা থেকে চাকরি করতে,
কি আছে এই প্যাকেটে?
সত্য কথা বলি।
কিন্তু আমার এসব মোটেও ভালো লাগে
খুলে দেখো।
আচ্ছা, তোমরা
না।
আমি ওনার হাত থেকে প্যাকেটটা
যে মাদ্রাসায়
নিজে দেখলে কিছু
নিয়ে খুলে ফেললাম।
পড়তে সেখানে কি সবাই
আমি খুব বেশি
খোলার পর ভিতরে
এরকম পর্দা করতো?
আজ
লক্ষ্য করতেই দেখলাম
ওই জন্য তুমিও পর্দা করে থাকতে?
আমাকে ভালো করে টাইট দিতে হবে,
একটা খয়েরি রঙের সিল্ক
হ্যাঁ,
না হলে আর
জর্জেটের
এটা আবার
স্বপ্নটা কোনোভাবে সত্যি হবে না।
অপূর্ব সুন্দর শাড়ি রাখা।
না জানার কি আছে? তাছাড়া আপনি জানেন না যে সকল
এই ভেবে আমি
শাড়িটা বের করে মুখে
মুসলিম
রাগে গজগজ করতে করতে
একরাশ খুশির ছাপ ফুটিয়ে
মেয়েদেরকে পর্দা করাটা ফরজ?
কোন রকমে ক্লাস শেষ করলাম।
আর তাছাড়া পর্দা
তীব্রের দিকে তাকাতেই উনি
বিকেলে জান্নাতের বাসায়
না করলে
আমাকে উদ্দেশ্য
আসতেই জান্নাত
রাস্তায় যে কোনো ছেলে
করে বললেন,
আবার
বাজে নজরে একটা
এটা পরে
আমাকে শক্ত করে জড়িয়ে
মেয়ের দিকে
সুন্দর করে সেজে রেডি
ধরল।
তাকাবে, কিন্তু
হয়ে থেকো।
আমি এমনিতেই
পর্দা করলে তার
সন্ধ্যার পর
কুপিয়ে গেছিলাম,
মুখটা অবধি কেউ দেখতে
তোমার জন্য একটা
রাগ সামলাতে
পাবে না।
সারপ্রাইজ অপেক্ষা করছে বউ।
না পেরে জান্নাতের গালে কষে
আর একটা কথা কি জানেন
আমি অবাক
চড় মারলাম।
তো, বাজে
দৃষ্টিতে তাকিয়ে আছি তার দিকে।
তারপর কড়া কণ্ঠে বললাম,
জিনিসগুলোর দিকে মানুষের নজরটা একটু
কি আবার
এসব কি
বেশি
সারপ্রাইজ প্ল্যান
হচ্ছে?
থাকে। তেমনি ভাবে
করলেন উনি? উফ,
তুমি দিন দিন এমন বিহেভ করছো
আমি যদি নিজেকে ঢেকে না
আমার তো এখনই সেটা
যেন আমি তোমার বর।
রাখি আর আল্লাহর
জানতে মন
শোনো,
দেওয়া
কেমন কেমন করছে।
তুমি যদি চাও আমি
সৌন্দর্যটাকে
আর উনি তো
আর তোমাকে পড়াতে
যদি আড়াল
আমাকে তার
আসবো না।
না করে রাখি, তাহলে সবাই এটা
কোনো ইঙ্গিতই দিবেন না জানি।
প্লিজ এসব বন্ধ করো,
উপভোগ করার জন্য বাজে
সারপ্রাইজ
পড়ায় মনোযোগ
নজরে
দিবেন সে কথা
দাও।
তাকাবে
তুমি কি
এত তাড়াতাড়ি না
আর
চাও তোমার স্যারের দিকে
জানালেই তো পারতেন।
বাজে চিন্তা ভাবনা করবে আমাকে নিয়ে।
কেউ আঙুল তুলে কথা বলুক?
ওই জন্য এটা
আমাকে ছটফট করতে দেখে কি মজা
সরি স্যার,
সৌন্দর্যকে ঢেকে রাখাই
পাবেন সত্যি বুঝি না।
আমি এটা চাই না।
ভালো। এটা
কি আর
আমি
স্বামীর হক, তাহলে
করার,
আর আপনাকে ডিস্টার্ব
আমি অন্য কাউকে কেন
সন্ধ্যা পর্যন্ত
করব না।
দেখাবো?
অপেক্ষা করতেই হলো।
জান্নাতের কান্না দেখে
এই জন্যই বোধহয় ওই
তীব্রের দেওয়া সেই খয়েরি
খারাপ লাগছে।
বাজে মেয়েগুলোর দিকে সবাই অমন
রঙের সিল্ক শাড়িটা পরতে আমার
নিজের হাতে তাকে এইভাবে
করে তাকায়।
প্রচুর বেগ পেতে হয়েছিল
কষ্ট দিতে হবে সেটা কখনো
বাজে মেয়ে কাদের
অবশ্য,
কল্পনা করিনি।
বলতেছেন?
কিন্তু ম্যানেজ করে পিন সেট আপ করে পরে
এবার নিজের রাগকে কন্ট্রোল করে
আরে যারা ওই পর্দা করে না
ফেলেছিলাম।
শান্ত গলায় বললাম,
শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি,
তারা কেমন করে যেন সবসময়
প্লিজ জান্নাত,
গাঢ় খয়েরি
উল্টাপাল্টা ড্রেস পরে
তুমি পারবে
লিপস্টিক,
ঘুরে বেড়ায়। ওরা কি
আমার গোল্ডেন
চোখে গাঢ়
বাজে মেয়ে নয় বলো?
মানুষটাকে। এই গোল্ডেন শব্দটা
কালো কাজল আর কপালে
দেখেন, ওরা
সত্যি খুব দামি।
কালো করে ছোট্ট একটা
বাজে নয়, কিন্তু ওদের
আমি সবসময় চাইতাম
টিপ, ব্যাস আমার
মনোভাবটা উল্টো পাল্টা আর
আমি এই জীবনটা গোল্ডেন পাবো,
সাজলো।
অন্যরকম বাজে হয়ে গেছে।
কিন্তু একের জন্য পাইনি।
ওই জন্যই ওরা
কিছু সময় পর তীব্র
তুমি জানো
ওসব আজে
রুমে প্রবেশ
এটা কত কষ্টের?
বাজে ড্রেস পরে বেড়ায়, কিন্তু
করলেন। আমি
মাত্র এক নাম্বার।
ওদের সাধারণ
পিছন ফিরে তাকে
আমি চাই
শিক্ষা আর
দেখেই এক দফা
তোমার লেখা দেখে যেন এই
ইসলামিক জ্ঞান নেই বলেই ওরা
ক্রাশ খেয়ে গেলাম।
একটি নাম্বার কোনো স্যার কম
উফ, আমার
এমন করে,
দিতে না পারে, বাকিটা আমার
জামাইটাকে আজ এত কিউট লাগছে
এসব বাজে বাজে ড্রেস পরে।
আল্লাহর হাতে।
কিন্তু ওরা যদি
কি বলবো। সাদা
জান্নাত আমার কথা শুনে
জানতো একটা পর
শার্ট, উপরে দুটো
চোখে জমে থাকা
পুরুষ
বাটন খোলা,
পানিটুকু মুছে বলল,
ওদের দিকে কি নজরে তাকায়,
পশমযুক্ত
প্লিজ
তাহলে
মুখের কিছু
স্যার,
কখনোই পর্দা ছাড়া তো দূরে
অংশ দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ আমি
শার্টের উপর
থাক, নিজেকে
পারবো,
খয়েরি রঙের কোট,
বাসা থেকে বেরও করতো না।
কিন্তু এটা আমার একটা
কিন্তু
কালো রঙের প্যান্ট,
শর্ত আছে।
এখন নারীরা স্বাধীন
কালো শু,
হ্যাঁ
হতে গিয়ে
কোটের বাম পকেটে
আমি জানি
নিজেদেরকে সবার
সানগ্লাস,
তুমি কি চাও।
সামনে এমনভাবে তুলে
হাতে ঘড়ি,
তুমি আমার স্বপ্নটা পূরণ করো,
ধরেছে যার জন্য
সিল্কি চুলগুলো স্ট্রেট করে হালকা জেল
আমি তোমার ভালোবাসা
তাদের সবার কাছে
লাগানো।
করে নেব, তবে
প্রতিনিয়ত
মোহনীত তার
সেটা
হেনস্থা হতে হচ্ছে।
শরীরের পারফিউমের
রেজাল্টের পর।
এটা হচ্ছে এই যুগের দোষ, মানুষের নয়।
সুবাস আমাকে শেষ করে দিতে যথেষ্ট।
স্যার, একটা অনুরোধ থাকবে
তোমার
আমি এক ধ্যানে
প্লিজ।
কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে।
তার দিকে তাকিয়ে আছি দেখে
এতদিন তো আপনার সাথে
তুই যত এসব
উনি আমার
অনেক দুষ্টুমি করেছি,
কথাগুলো বলতে শুরু করো আমি
কাছে এগিয়ে
পরীক্ষার
অবাক হয়ে
এসে আমার চোখের
আগে শেষবারের
যাই যে আমি কোনো
কোণ থেকে অল্প
মতো
কিছুই জানতাম না,
কাজল
আপনি কি আমাকে
যার জন্য তোমার কাছ
নিজের
জড়িয়ে ধরবেন
থেকে
আঙ্গুলে ছেড়ে নিয়ে
প্লিজ?
এগুলো নতুন নতুন
আমার কানের পিছনে
পারবো,
শিখছি আর আমার তত বেশি
লাগিয়ে দিয়ে বললেন,
কিন্তু আঙ্কেল আন্টি যদি দেখে ফেলে?
ভালো লাগছে।
মাশাআল্লাহ, আমার মিষ্টি
আম্মু বাসায় নেই,
এটা না জানার কিছুই নেই,
বউটাকে তো আজ পরীর মতো
তাই আমি আপনাকে
এটা স্বাভাবিক বিষয়।
সুন্দর লাগছে।
এখানে।
আপনি হয়তো আমার মতো করে
তার এমন কথা ওনার কান
জান্নাত পুরো কথাটা
পড়ালেখা
পর্যন্ত
শেষ করার আগে
করেননি, এই জন্যই জানেন না।
পৌঁছতেই লজ্জায় আমার
তো এখন থেকে
আমি তাকে শক্ত
গাল দুটো ব্লাশিং
যেটা জানার ইচ্ছা
করে ফেললাম।
করতে শুরু
তাকে
হবে, যেটা আপনার
করেছিলাম।
জড়িয়ে ধরার অনুভূতি
উনি একটা টেডি
মনে হবে যে এটা
সত্যি খুব
স্মাইল দিয়ে ওনার
ভুল কিংবা
অসাধারণ ফিল করছি।
বুকের বাপাশে একটা হাত রেখে
ঠিক, আপনি বুঝতে পারছেন না, সেটা আমাকে
তার কানে হাত দেওয়ার
আমাকে
জিজ্ঞেস করবেন, আমি আপনাকে
পর থেকে আমার
উদ্দেশ্য করে বললেন,
সবটা বলে দিব, কেমন?
বুকটা জমে যাচ্ছিল।
হায় ম্যাম মারঝাবা
জান্নাত
আর আমি যদি না
বউ এইভাবে
আবার বুকে আসতে
জানি, উপরওয়ালা হয়তো আমাকে ওই, আর আমার মনে হয়
ব্লাশিং করো না। আমি তো এখনো তোমার নেশায়
এরপর থেকে জান্নাত আর
আপনি
পাগল হয়ে যাচ্ছি।
আমার সাথে দুষ্টুমি
আমাকে প্রশ্ন করবেন,
এরপর তো নিজেকে
করে,
উপরওয়ালার আদেশ আমি
কন্ট্রোল করা মুশকিল হয়ে পড়বে।
শুধু আমার সাথে মাঝে মধ্যে
সব আপনাকে
আর এমন লাগামহীন
আড্ডা মারত।
বলে দিতে পারবো।
কথায় আমি
আমি সবটা বুঝেও তাকে
তাই এখন এমন
যেন লজ্জায় মাটিতে
কিচ্ছু বলিনি।
কোনো কাজ করবেন না যেটা সম্পর্কে
মিশে যাওয়ার পরিস্থিতিতে পড়েছিলাম।
এমনিতে তার দুষ্টু কথাগুলোকে খুব মিস করি।
আপনার ধারণা নেই।
লোকটা না আসলেই যাচ্ছি তাই
আজ জান্নাতের পরীক্ষা শেষ,
যেটা আপনার
আমাকে
সে খুবই
কাছে ভুল বা সঠিক
শুধুই লজ্জা দেয়।
খুশি,
বলে মনে হচ্ছে না,
আমি
তার সবকিছুই কমন
সেই
মাথা নিচু
ছিল।
কাজটা আপনি কখনো করবেন
অবস্থাতেই তাকে
কয়েক মাস পর
না।
বললাম, কি যেন সারপ্রাইজ
জি
আজ জান্নাতের রেজাল্ট।
দিবেন
আজ্ঞে বেগম সাহেবা।
সেই
জান্নাত খুব সকাল থেকেই
আচ্ছা
জন্য তো আজ এত আয়োজন।
আমায়
ঠিক আছে, এখন
আচ্ছা ওয়েট,
ডেকে নিয়ে আমার বসে রয়েছে।
ঘুমিয়ে পড়েন, অনেক রাত হয়ে
বলেই
সে
গেছে।
পকেট থেকে উনি ওনার রুমাল
বলছে, আমার স্বপ্নটা
দেখেন আর একটু পর সেহরি
বের করলেন।
আজ ঠিক পূরণ হবে
তারপর
খেতে উঠতে হবে, তারপর
ইনশাআল্লাহ।
আমার পিছনে এসে
বেশি দেরি হয়ে গেলে
আঙ্কেল আন্টি দেখেও
দাঁড়িয়ে চোখ বাঁধতে নিলেন।
কিন্তু উঠতে পারবেন না।
আমি বললাম,
কিছুই বলেনি,
এখন ঘুমিয়ে পড়েন।
চোখ বাঁধছেন কেন?
কারণ তারা জেনে গেছেন আমরা একে অপরের
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি
সারপ্রাইজ তো সারপ্রাইজই।
কথা বলি।
যদি বেডে শুই তাহলে তোমার
আমাদের
সঠিক সময় না
সমস্যা
সকালে বিয়ে
হলে তো
হবে না তো? তাহলে
তাই ওনারও
দেখা যাবে না
তুমি আনইজি ফিল করবে না তো?
রাজি।
এখন চলে যাবে।
দুপুর 1:59।
কথা শেষ করেই উনি এক
না, মোটেও না।
আমার
ঝটকায়
আমি তো
মনে হয় জান্নাতের রুমে
আমাকে
চাই আপনি আমার সাথে
রেজিস্ট্রেশন সেট করে
ওনার কোলে তুলে নিলেন।
বেডে শোন।
বসে আছে, আর
তাছাড়া আপনার অধিকার
সঙ্গে সঙ্গে আমি
জান্নাত আমার হাত ধরে
আছে আমার পাশে শোয়ার।
ওনার গলা জড়িয়ে ধরলাম
বসে আছে।
আমি তো আপনাকে বলেছি
আর
সে কিছুক্ষণ
আপনি
ওনার বুকে
পরপরই
আমার পাশে
মাথা রাখলাম।
মনমরা হয়ে আমার দিকে
শোবেন, আমি আপনার বুকে
বেশ কিছু সময়
তাকাচ্ছে।
মাথা রাখবো,
পর উনি
যেই 2টো
আপনি আমার মাথায়
আমাকে কোথায় যেন
বেজেছে
হাত বুলিয়ে দিবেন,
এনে কোল থেকে নামিয়ে দিলেন।
সাথে সাথেই আমি ক্লিক করে
আমাকে জড়িয়ে ধরে
তারপর
জান্নাতের রেজাল্ট
ঘুমাবেন।
চোখ দুটি
এটা
দেখে তার দিকে মুখ
রুমালে
আপনার হক। আমি শুধু এই
গোলমাল করে তাকাতেই
বাঁধনটা খুলে দিলেন।
জন্যই আপনাকে সবটা দিতে
সে বলল,
আমি পিটপিট করে চোখ মেলে সামনে তাকাতেই ভীষণ অবাক হয়ে গেলাম।
পারবো না, কারণ এখন রমজান মাস। রমজান মাসটা চলে যাক, তারপর এখন এমন কিছু একটা আবদার
খুশির ছাপ আমার চোখে মুখে
কথা বলে
করবেন না প্লিজ।
ফুটে উঠেছে ইতিমধ্যেই।
জান্নাত খুব কাঁদছে।
আয়েশার
ইস,
সে ভাবছে গোল্ডেন
কথাতে ঈশান একটা মুচকি
এত সুন্দর করে সাজানো,
পাইনাপেলে আমাদেরকে ছেড়ে চলে যাব।
হাসি দিয়ে ওর অনেকটা কাছে আসলো।
সামনের পুরো অংশটিতে আমার
আমি তার ভেবে ভুল প্রমাণিত
তারপর ওর
পছন্দের
করে
মুখের পাশে
কাঠগোলাপ ফুলের
জান্নাতকে হুট করে কোলে
হাত রেখে তারপর ওর
সমারোহ, তার
তুলে নিলাম।
কপালে ঠোঁটের
এতে
মাঝে বড় একটা
স্পর্শ
জান্নাত খুব অবাক হয়ে
লাভ লাইন,
দিতে আয়েশা চোখ জোড়া
আমার দিকে তাকালে আমি
যেখানে লেখা ছিল
বন্ধ করে নিল।
তাকে বললাম,
তখন
হ্যাপি ম্যারেজ
কি ভাবছো?
ঈশান ওকে ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে
অ্যানিভার্সারি বউ। আমি পিছন
আলহামদুলিল্লাহ,
পড়তেই আয়েশা ওর পাশে
ফিরে তীব্রর দিকে তাকাতেই
কংগ্রেচুলেশনস, তুমি
শুয়ে তারপর
দেখি উনি আদৌ হেসে
গোল্ডেন এ প্লাস পেয়ে আমাদের কলেজ সহ
আলতো করে
আধবসা অবস্থায় আছেন।
আরো 7টি কলেজের মধ্যে ফার্স্ট
ওর বুকে
আমার
হয়েছ।
মাথা রাখতেই
সামনে
জান্নাত আমার
ঈশান
এক রাশ
কথা শুনে প্রথমে
ওকে জড়িয়ে ধরলো।
কাঠগোলাপ দিয়ে বানানো ফুলের
খুব খুশি হলেও পরে
তারপর মাথায়
তোড়া নিয়ে।
চুপ হয়ে গেল।
হাত বুলিয়ে দিতেই
আমি মুগ্ধ
বলল,
লাগলো। একটা
নয়নে তার দিকে তাকিয়ে
এই
সময় আয়েশার ঘুম
আছি। উনি বলতে শুরু
আবার কি হলো?
আসছিল না দেখে বলতে লাগলো,
করলেন,
প্রথম যেদিন তোমায় দেখতে গিয়েছিলাম
আমার নম্বর যদি ভালো না হতো তবে আপনি কি
জানেন, আমি সব
সেদিন প্রথম দেখে তোমার ওই
আমাকে
সময় আল্লাহর কাছে
মায়াবী
ছেড়ে চলে যেতেন?
চাইতাম যে এরকম একটা
চেহারার মায়ায় আমার হাসতে হাসতে জড়িয়ে
হ্যাঁ পাগলি,
স্বামী যেন আমি পাই,
নিয়েছিলে তুমি।
ভালোবাসা কি আর এক্সামের
সারা জীবন
আমি যার কাছে যেটা আবদার
মধ্যে হয়?
তোমার এই মায়া আমাকে
তুমি যদি বিয়ে করতে
করব সে যেন আমাকে সেটাই দেয়।
আবদ্ধ করে রাখবে তো?
আমি তোমাকে বিয়ে করতাম,
মানে কি বলতে চাইছো তুমি?
তোমার হাতে রান্না খাওয়ার সুযোগ সারাটা জীবন ধরে পেতে চাই।
তবে আমি জানতাম তুমি পারবে।
আরে এ যে
আলহামদুলিল্লাহ তুমি
দিবে তো আমার
আপনার বুকে আমি মাথা
পেরেছ।
সেই সুযোগ?
রেখেছি,
I love you
আমার
আপনি আমাকে
জান্নাত,
বুকে মাথা রেখে
পরম
তুমি আমায় বিয়ে
যখন তুমি
যত্নে আমার মাথায় হাত
করবে?
ঘুম করে দেশে হারিয়ে যাও, তখন আমি আমার বুকের মাঝে
বুলিয়ে দিচ্ছেন, আমাকে আদর দিয়ে দিচ্ছেন, মাঝে
আমিও তোমাকে খুব
অল্প
মাঝে আমার কপালে চুমু
ভালোবাসি।
ক্ষণিক শান্তি খুঁজে পাই, যা আমাকে নিশ্চিন্তে
দিচ্ছেন, এগুলো কি আপনার ভালোবাসা না
মরলে
ঘুমাতে দেয়।
বলেন?
রাগ করবে না তো?
সারা জীবন আমার বুকে মাথা রেখে আমাকে সেই শান্তি দেওয়া
ভালোবাসা কি শুধু শারীরিক সম্পর্কের মধ্যেই হয়?
আমি এখন তোমার স্যার নয়,
সেটা নয়, দুজন
ঘুমাতে দিবে তো?
হবু বর।
তোমাকে
তুমি আমাকে বিয়ে
দুজনকে বুঝতে পারা, দুজনের
অনেক বেশি বেশি
করে পাবে।
মনের কথাগুলো ফিল করা,
ভালোবাসার সুযোগ শেষ পর্যন্ত দিবে কি বউ?
তুমি আমায় খুব
তারপর খারাপ লাগা ভালো লাগা, এটা বুঝতে পারাটাও কিন্তু ভালোবাসার অংশ।
ওনার সব ভালোবাসার আবদারের কথা শুনে আমার চোখ
আর
আর
দিয়ে
আমি জানি আপনি
তুমি
ঝরঝর করে পানি
আমাকে কতটুকু বুঝতে
আমার দুষ্টু মিষ্টি বউ।
ঝরছিল।
পারেন।
স্যার,
এই কান্না সুখের কান্না।
শোনেন, এখন আমি কিছু
কেউ কাউকে এত
কি
করতে পারবো না।
বেশি ভালোবাসতে পারে,
বলছো এসব?
স্যার
তোমাকে কে কিছু করতে বলেছে?
ওনাকে না দেখলে বুঝতে পারতাম না কখনো।
পাবেন।
আমাকে কাঁদতে
আমি তো তোমার
না, আমি এটা পারবো না।
দেখে উনি উঠে দাঁড়িয়ে
কাছে এসেছি শুধু।
তাছাড়া তুমি আমার ছাত্র।
আমাকে ওনার বুকে জড়িয়ে নিলেন।
আপনি আমার কাছে আসবেন না, এখন কিছু হবে না।
আমিও ওনার বুকে মাথা রেখে শক্ত করে
আমি কাউকে বলবো
কেন কিছু হবে না? তুমি
ওনাকে নিজের
না
চাইলেই হবে আর আমি
সাথে জড়িয়ে
জান্নাত, এটা সম্ভব না।
চাইলেই হবে।
নিলাম আর বললাম, আমি তো সম্পূর্ণই আপনার, সারা জীবনের জন্য আপনার।
বললাম তো এখন কিছু হবে না। আর এখন রমজান মাস, আমি আপনার সাথে কিছু করতে পারবো না।
তাই আমার উপর আপনার
এই একটা মাস অন্তত একটু নিজেকে
কিন্তু কে
সম্পূর্ণ অধিকার আছে,
সামলে নেন।
যদি দেখে ফেলে?
ভালোবাসার অধিকার।
বললেই হলো।
উনি আমার মাথা ওনার বুক থেকে উঠিয়ে আমার দুগালে ওনার হাত রেখে আমার কপালে একটি
তাছাড়া বিয়ে হয়েছে কয়েকটা দিন হলো, তার উপর তোমাকে কয়েকটা দিন কাছে পাইনি।
সেটা আপনার দোষ।
গভীর ভালোবাসার পরশ এঁকে
আপনাকে কে বলেছিল রাগ করে
যদি
দিলেন
আমার
চলে আসে?
আর বললেন,
থেকে দূরে সরে থাকতে? আপনি তো ভেবেছিলেন আমি কালো, দেখতে বাজে, ওই জন্যই আমার থেকে দূরে সরেছিলেন।
তাহলে আজ থেকে আর আপনি নয়, আমাকে তুমি করে বলুন।
ওনার এমন কথাই আমি ঠোঁটের কোণে হাসি
কেমন লাগছে স্যার?
জানতাম না তো। আল্লাহ
সত্যি অনেক মজা।
ফুটিয়ে বললাম, অনেক ভালোবাসি গো তোমায় জামাই।
আমার জন্য আমার পারফেক্ট একজন স্ত্রী পাঠিয়েছে। তাহলে কি করে বুঝবো যে এত সুন্দর একজন পরী আমার ঘরে
আমার মুখে তুমি ডাক শুনে উনি আবার আমাকে ওনার বুকের সাথে জড়িয়ে
জান্নাত
আছে, যাকে কিনা আমি
নিলেন।
আমার ছাত্রী, ওর
তারপর
ভালোবাসতে পারবো,
মা
বললেন,
যাকে
তোমাকে
প্রতিদিন ওকে এক কাঁচা
কাছে পেতে চাইবো?
অনেক ভালোবাসি বউ।
করে খেতে দেয়।